আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসের প্রথম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি ছিল প্রথম রমজানের দিনের। তো প্রথম রমজানের দিনেই আমার বাবার বাড়িতে ইফতার আয়োজনের পার্টি ছিল। তো সকালে ঘুম থেকে উঠে টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সেরে আমি বাবার বাড়িতে চলে এসেছি মোটামুটি এগারোটার দিকে। তবে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারছিলাম না, তো এখানে এসেই ভিডিও একটু একটু করেছিলাম, তবে ওইভাবে কিছুই ভিডিও করতে পারি নাই। গত দুইটা বছর ধরে মেয়ে হওয়ার পর আমি রোজা রাখতে পারছিলাম না, তো সেই কারণে এইবার আমার প্রথম রোজাটা এইভাবে দিন কাটছে। মনে হচ্ছিল যে আমি জীবনের প্রথম রোজা রেখেছি, এত বেশি ক্লান্ত লাগছিল কি বলবো। আর বাড়িতে এসে তো মেয়ে তো অনেক বাচ্চা কাচ্চা পেয়েছে, সাথে সবার সঙ্গে খেলা করছিল, আর আমি তো কি বলবো একটু একটু ভিডিও ক্লিক নিয়ে মাঝে মাঝে গিয়ে শুয়েছিলাম, আমার এত খারাপ লাগছিল। তারপর ওইভাবে কিছুই ভিডিও করতে পারি নাই। এগুলা যেহেতু সকাল সকালে কাজগুলো এগিয়েছিল, আমি যাওয়ার পর যেগুলা একটু একটু মানে হাতের কাছে পেয়েছিলাম সেগুলাই একটু একটু ভিডিও করেছিলাম। আর এখানে মেয়েকে কিছু খেতে দেওয়া হয়েছিল, সে খাচ্ছিল, একটু সময় ভিডিও করেছিলাম। তো যেগুলো রান্না সকাল সকাল করে নিয়েছিল দুপুরের দিকে, সেগুলাই আমি একটু একটু ভিডিও করেছিলাম। এখানে ভাজি করে রেখেছে, তো এখানে আমি বসেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে হবে। আবারও রুমে চলে এসেছি, এসে দেখি মেয়ে খুব সুন্দর করে আমার এক খালার বেটা ভাইয়ের সঙ্গে খেলছে। তো মেয়ে কিন্তু একদমই ডিস্টার্ব করে নাই, সারাদিন খুব সুন্দর করেই ছিল, তো সবার সঙ্গে খেলা করছে। আর আমি কিন্তু শুয়েছিলাম, আমার একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, আজ কিন্তু দুইটা রোজা সম্পূর্ণ হয়ে গেল। আর এই দুই দিন মানে একদমই সময় পাচ্ছিলাম না যে ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও তারপরে এডিট করে যে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমার খালামণি দেখেন কি সুন্দর করে টমেটোর চাটনি বানাচ্ছে। তো আরও একবার ঘুর ঘুরতে এসে দেখি যে খালামণি এখানে চাটনি বানাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও ক্লিক রাখি, তো এখানেও একটু ভিডিও রেখেছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যারা যারা দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক বছরই আমার আব্বা, আমার বড় আব্বা সবাই মিলে আর কি এভাবে ইফতার আয়োজন করে। তো ইফতারে অনেক মানুষকে দাওয়াত দেয়, তো যার যেভাবে সমর্থ সেইভাবেই কিন্তু ইফতার আয়োজন করে। তো আত্মীয় স্বজনের বন্ধন বজায় রাখতে সবসময় কিন্তু ওরা কিছুদিন পরে পরে এভাবে একটা করে পার্টি করে থাকে। তো ইফতার আয়োজনটা প্রতি বছরেই কিন্তু দেখা যায় রমজান মাসের মিডিলে অথবা শেষের দিকে করা হয়, এবার কিন্তু একদম প্রথম দিনেই করে ফেলেছে। আর আমার ছোট বোনটারও সামনে এক্সাম আছে, সেই কারণেই ভাবছে যে প্রথম রমজানের দিন রবিবার পড়েছে, তো রবিবার স্কুল কলেজ সবারই বন্ধ, সবাই আসতে পারবে, সেই কারণে রবিবার ছিল, করে ফেলেছে। আর এখানে বুট রান্না করে রেখেছে, তারপর আবার এটা দেখতে পারলাম, তো এখানেও আবার একটু ভিডিও ক্লিক রেখেছিলাম। তো ওইভাবে কোনো কিছুই ভিডিও করতে পারি নাই, যা যা সামনে পেয়েছি তখনই একটু করে ভিডিও করেছি। এখানে আবার এই তো পোলাও বানিয়ে রেখেছে। তো যাই হোক, এইভাবেই প্রতি বছরেই আমার আব্বা বড় আব্বা সবাই মিলেই কিন্তু ইফতার আয়োজন করে থাকে, তো এই বছরও করেছে আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট ভিডিওটি আপনাদের থেকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।